প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি যে সে গাছ নয়, এটি একটি গ্যাস্ট্রিকের মহা ঔষধের গাছ। আসলে এই গাছটি আয়ুর্বেদ ঔষধে ব্যবহার করা হয়। তো আজকের ভিডিওতে এই গাছটির সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য এবং এই গাছটি কিভাবে ওষুধ হিসেবে ব্যবহার করবেন তাই বলা হবে। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এবার আসা যাক এর উচ্চতা নিয়ে। এর উচ্চতা হচ্ছে এক দশমিক পাঁচ মিটার কিংবা চার দশমিক নয় ফুট। পাতা গ্রহণতালির দৈর্ঘ্য হচ্ছে এক থেকে তিন সেমি কিংবা জিরো দশমিক উনচল্লিশ ফুট এবং এর প্রস্থ হচ্ছে জিরো দশমিক নয় থেকে দুই সেমি কিংবা জিরো দশমিক পঁয়ত্রিশ থেকে জিরো দশমিক উনআশি ইঞ্চি পর্যন্ত। তো এই গাছটি তিন ভাগে বিভক্ত, সাদা এবং হালকা বেগুনি এবং করলা গাছের কালার মতো হয়ে থাকে। তো এর ফুলও হয়। তো বন্ধুরা, এবার আসা যাক এই গাছটি যেসব রোগে ব্যবহৃত হয়। তো এই গাছটি ব্যবহার করা হয় গ্যাস্ট্রিক, অ্যান্টিফিবিটিক এবং অ্যানালজেসিক, সেডাটিক এবং অন্যান্য অনেক রোগে ব্যবহৃত হয়ে থাকে। তো এবার আসবো এটি কিভাবে আপনি ব্যবহার করতে পারেন। তার আগে এই গাছটি সম্বন্ধে আর একটু বিবরণ দেওয়ার চেষ্টা করি। এই গাছটি যেখানে একটা জন্মায় সেখানে আপনার পুরো জায়গাটা ঘিরে ফেলতে পারে এই গাছটি। এবং এই গাছটির বিশেষ গুণ হচ্ছে এটি এক জায়গা থেকে পুরো একটা এটার সাইডে যত জায়গা আছে, ধরুন এটা আশেপাশে এক দশমিক পাঁচ মিটার এতখানি জায়গা এটা জুড়ে নিতে পারে। তো দর্শক, এখন বলবো এই গাছটি আপনারা কিভাবে ব্যবহার করবেন ওষুধের জন্য। তো উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী এই গাছটিকে আপনার পাতাকে ব্লেন্ড করে খাওয়া যায়। ব্লেন্ড করে মানে আপনার দশটি বা বিশটি পাতা আপনি ব্লেন্ড করে তারপর সেই রসটা খেলে রোগ নাকি ভালো হয়ে যায়, যেরকম গ্যাস্ট্রিক এবং অন্যান্য রোগে। তো এই গাছটা আপনারা ব্লেন্ড করবেন কিভাবে? আপনার পরিমাণ মতো কিছু পাতা তুলে নেবেন, তারপর সেটাকে ধুয়ে সুন্দরভাবে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করার পর যেই মিক্সারটা তৈরি হয় ওটা খেয়ে ফেলবেন। আর এটা আরও বিভিন্ন উপায়ে খাওয়া যায়, সেই পদ্ধতিটা আমার আমি এখনও খুঁজে পাইনি। তো অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে এটার রিয়েল আরও কিছু পদ্ধতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আমাদের পরবর্তী ভিডিও আসার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে লাইক দিয়ে দেন, কমেন্ট করেন। আর আপনিও এটার একটা মিশ্রণ তৈরি করে খেয়ে যদি উপকার পান অবশ্যই কমেন্টে বলে যাবেন।